আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা পড়ব ইদগামে লাম তাখতি নম্বর চব্বিশে। তাখতি নম্বর চব্বিশে ইদগামে ইয়ারমালুন তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আজকে আমরা পড়ব ইদগামে লাম। এর আগের ভিডিওতে আমরা পড়েছি ইদগামে র। ওখানে আমরা পড়লাম তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরফে ইয়ারমালুনের ছয়টি অক্ষরের মধ্যে র কিংবা লাম আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে বিনা গুণায় মিলিয়ে পড়ব। এখানে আজকে আমরা লাম পড়ব। এখানে ঠিক সেরকমই তানবিন বা নুন সাকিনের পরে লাম আসলে এরকমে বিলা গুন্না হবে। এখানে আমরা গুন্না করব না, ঠিক আছে? চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিল্লাদুনহু, মিল্লাদুনহু, নুন সাকিন আছে, নুন সাকিনের পরে কি আছে? লাম, লাম আছে, তাহলে এখানে আমরা গুন্না করব না। মিল্লাদুনহু, মিম নুন লামজের মিল, মিম নুন লামজের মিল, লাম জাবার লা, মিল্লা, মিল্লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, মিল্লাদুন, হা পেশ হু, মিল্লাদুনহু, মিম নুন লাম জের মিল, লাম জাবার লা, মিল্লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, হা পেশ হু, মিল্লাদুনহু, মিল্লাদুনহু, কুল্লুল্লাহু, কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল, লাম লাম দু পেশ লুল, কুল্লুল, লাম জাবার লা, কুল্লুল্লাহ। এখানেও তানবিনের পরে লাম এসে এখানেও আমরা বিনা গুন্নায় পড়ব, ঠিক আছে? একে এরকমে বিলা গুন্না বলা হয়। কুল্লুল্লাহ, হা উল্টা পেশ হু, কুল্লুল্লাহু, উল্টা পেশকে অমাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কুল্লুল্লাহু, ইয়াকুল্লাহু, ইয়া জবর ইয়া, কাফ নুন লাম জবর কুল, ইয়াকুল, ইয়া জবর ইয়া, কাফ নুন লাম পেশ কুল, ইয়াকুল, লাম জবর লা, ইয়াকুল্লা, হা উল্টা পেশ হু, ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু। এটা ইদগামে বিলা গুন্না, ঠিক আছে। এখানে নুন সাকিনের পরে লাম এসে এখানে আমরা বিনা গুন্নায় পড়ব। রিজকাল লাকুম, রিজকাল লাকুম, র জাজের রিজ, কফ লাম দুজাবার কল, রিজকাল, কফ লাম দুজাবার কল, রিজকাল, লাম জাবার লা, রিজকাল লা, কাপ মিম পেশ কুম, রিজকাল লাকুম, রিজকাল লাকুম। উফিল লাকুম, উফিল লাকুম, হামজা ফা পেশ উফ, হামজা ফা পেশ উফ, ফা লাম দুজের ফিল, উফিল, উফিল, লাম জাবার লা, উফিল্লা, উফিল্লা, কাপ মিম পেশ কুম, উফিল্লাকুম, উফিল্লাকুম। মিল্লা বানিন, মিল্লা বানিন, মিম নুন লাম জের মিল, মিম নুন লাম জের মিল, লাম জাবার লা, মিল্লা, বা জাবার বা, নুন দুজের নিন, মিল্লাবানিন, মিল্লাবানিন, মিল্লাবানিন। নুন সাকিন আছে, তারপরে কি এসছে? লাম এসছে। তাহলে এখানে আমরা কি করব? বিনা গুন্নায় পড়ব, ঠিক আছে। চলেন, মিল্লাদুনহু কুল্লুল্লাহু ইয়াকুল্লাহু রিজকাল লাকুম উফিল লাকুম মিল্লাবানিন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইদগামে লাম পড়লাম। এর আগে আমরা পড়েছি ইদগামে র, এরপরে আমরা ইদগামে ইয়া পড়ব ইনশাআল্লাহ, ঠিক আছে। চলেন, বেশি পড়লে সবক লম্বা হয়ে যাবে, আপনারা তখন ভালো লাগবে না, স্কিপ করে করে দেখবেন। এই জন্য ছোট্ট ছোট্ট করে সবক দিচ্ছি, যার কারণে আপনারা পড়তে পারেন এবং সময় দিয়ে পড়াটা মুখস্থ করে নিতে পারেন, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।